আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিকেলের নাস্তায় কিংবা ইফতারে একটি মজাদার ছোলা ভুনা আজকে আপনাদের করে দেখাবো। এখানে আমি 1 কাপ পরিমাণ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। তারপর আমি এটাকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন একদম সেদ্ধ হয়েছে। এবার এই সেদ্ধ ছোলাগুলোকে আমি ভুনা করব। তো প্যানে একটু তেল দিয়ে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিব। এবারে দিয়ে দিব কিছু শুকনা মরিচ, এটা আমি একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা দেওয়ার পরে আমি এটাকে একটু সুন্দরভাবে ভেজে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজবো। এবারে দিয়ে দিলাম আদা বাটা 1 চা চামচ পরিমাণ মতো। আদা বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, এখানে প্রায় 1 চা চামচ পরিমাণ হবে। আরও দিচ্ছি একটু মরিচ গুঁড়ো। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটাকে একটু ভালোভাবে তেল উঠে আসা পর্যন্ত কষাতে হবে। এবার দিয়ে দিব সামান্য ভাজা জিরার গুঁড়া। ছোলা ভুনায় সাধারণত একটু ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলে ফ্লেভারটা খুব ভালো আসে।
এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি ছোলাটা সেদ্ধ করার সময় লবণ দিয়ে নিয়েছিলাম, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম ছোলাটাকে, তাই এক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি সিদ্ধ করে হাত দিয়ে একটু সামান্য ম্যাশ করে নিয়েছি। খুব বেশি ভর্তা করে নিতে যাবেন না, সামান্য একটু দলা দলা থাকবে। এখন দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা ছোলা। এবার খুব ভালো মতো ভেজে নিব। বিকালের নাস্তায় একটা অসাধারণ খাবার এই ছোলা এবং খুব স্বাস্থ্যসম্মত। এবারে আমি দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই তো হয়ে গেল অসাধারণ স্বাদের ছোলা ভুনা। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।